এখন কিছু মৌলবী বলে কলব নাকি মাথায়। তা আমি বলছি, যে বলবে কলব মাথায়, ওই বক্তার মগজ তার হাঁটুতে। অনেক মৌলবী মনে করে যে আমরা মনে হয় আক্রোশ নিয়ে কথা বলি। না, যে মৌলবী বলছে সে তো আমার ছাত্র সমতুল্য, কিন্তু তার ভুলের কথার কারণে তো লাখো মানুষের ইমান নষ্ট হবে। তা আমরা কি সংশোধনটাও করব না? সংশোধন করতে যে কখনো মিষ্টি ভাষায়, কখনো কড়া ভাষাও লাগে। কথা বলেন, কারণ আপনার ফোড়া বের হইছে, এটা অপারেশন করতে ডাক্তারকে কঠোর হতে হয় মাঝে মধ্যে, হয় না? খুব নরম তবিয়তের মানুষ মেডিসিন প্রফেসর হইতে পারে, কিন্তু সার্জিক্যাল হইতে পারে না। ওটার জন্য কঠোর হতে হবে, অপারেশন, ঠিক কিনা? এই জন্য আমাদের মাঝে মধ্যে কঠোর হতে হবে। এই যে কলব মাথায়, এই মতগুলো কিছু কিতাবে আছে, কিন্তু মতগুলো আহলুস সুন্নাহর না, মুতাজিলাদের। কাদের? আল্লাহ কোরআনে বলেছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেন, কাফেররা ওরা কপালের চোখে অন্ধ না, কপালের চোখে অন্ধ না। আল্লাহ বলেন যে কপালের চোখে না দেখাটাই অন্ধত্ব নয়, বরং অন্তর চোখে যে দেখে না সেই আসল অন্ধ। কল্প, কল্প, কল্প কোথায়? সিনায়। এখন কিছু মৌলবী বলে কল্প নাকি মাথায়। তা আমি বলছি, যে বলবে কল্প মাথায়, ওই বক্তার মগজ তার হাঁটুতে। শুনছেন না? আচ্ছা, এসব কথা কেন বলে? বুঝে না বলে তা না, এটা একটা মিশন নিয়ে কাজ করছে তারা। তরিকত, তাসাউফ, মারেফতের কাজই তো অন্তরকেন্দ্রিক, কথা বলে না। পীরি মুরিদি, তরিকত, তাসাউফ, মারেফত, এর সবকিছু হচ্ছে অন্তরকেন্দ্রিক। কি কেন্দ্রিক? দিলের কাজ। কিসের কাজ? এখন যদি বলে দিলই নাই, মগজের পাশেই দিল, তাহলে পীরি মুরিদি থাকে, তরিকত তাসাউফ থাকে, মারেফত থাকে? গোড়াটা একবারে কাটা হয়। এজন্য এই কথাটা পৃথিবীতে প্রথম প্রচলন করছে মোতাজেলারা। কারা? মোতাজেলারা মুসলমান না বাতিল?
নিকৃষ্ট। মোতাজিলাদের কিছু অংশ আছে নিঃসন্দেহে কাফের। পৃথিবীতে প্রথম বাতিল ফেরকা বেরোয়েছে 6টা। কয়টা? ভালো করে বুঝে রাখেন। অনেক মৌলবী মনে করে যে আমরা মনে হয় আক্রোশ নিয়ে কথা বলি না। যে মৌলবী বলছে সে তো আমার ছাত্র সমতুল্য, কিন্তু তার ভুলের কথার কারণে তো লাখো মানুষের ইমান নষ্ট হবে। তা আমরা কি সংশোধনটাও করব না? সংশোধন করতে যে কখনো মিষ্টি ভাষায়, কখনো কড়া ভাষাও লাগে। কথা বলেন, কারণ আপনার ফোড়া বের হইছে, এটা অপারেশন করতে ডাক্তারকে কঠোর হতে হয় মাঝে মধ্যে, হয় না? খুব নরম তবিয়তের মানুষ মেডিসিন প্রফেসর হইতে পারে, কিন্তু সার্জিক্যাল হইতে পারে না। ওটার জন্য কঠোর হতে হবে, অপারেশন, ঠিক কিনা? এই জন্য আমাদের মাঝে মধ্যে কঠোর হতে হবে। এই যে কলব মাথায়, এই মতগুলো কিছু কিতাবে আছে, কিন্তু মতগুলো আহলুস সুন্নাহর না, মুতাজিলাদের। কাদের? তো সেই মত বলা হবে কেন মাহফিলে? যদি আপনি বলেন মত তো থাকতেই পারে না, এমন কোন মত উল্লেখ করা যাবে না যেটা অগ্রহণযোগ্য। মত উল্লেখ করতে হবে গ্রহণযোগ্য। ছাত্রদের পড়ানোর সময় বলা যেতে পারে এই মত, এই মত, এই মত, কিন্তু জনগণের কাছে ওয়াজ করার সময় মত হবে মুফতাবিহি, যে মতের উপর ফাতোয়া। মত হবে রাজে, মারজুহ মত গ্রহণযোগ্য হবে না। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে ওয়াজ মাহফিল দাওয়াতের নীতি। এখন যেই নীতি জানবে না তার তো ওয়াজ করাও জায়েজ হবে না। আর বাংলাদেশে দেখছি আমি সবচেয়ে সহজ পীর হওয়া, বক্তা হওয়া, এই দুইটা কাজে পড়াশোনা না হইলেও চলে, ঠিক কিনা? গলা আছে বক্তা, আর যার জাবরা আছে, কাপড়া আছে, দুই চারটা মুরিদ আছে, পীর। অথচ হক্কানি পীরের শর্তই হচ্ছে তাকে তার সিরতও ঠিক হইতে হবে, সুরতও ঠিক হইতে হবে। আর এলেম লাগবে কতটুক? হেদায়া চারখণ্ড পড়া থাকতে হবে, মেশকাত শরীফ পুরাটা ব্যাখ্যার সাথে পড়া থাকতে হবে, তফসির জালালাইন পড়া থাকতে হবে, মাসনাবিয়ে রুমি পড়া থাকতে হবে, আর রিসালাতুল কুশাইরিয়া পড়া থাকতে হবে। এই কিতাবগুলো পড়লে একটা লোক পীর হওয়ার যোগ্যতা পায়। এখন আপনি সরকারি জরিপে বাংলাদেশে পীর আছে 1,98,000। আর আমি যে শর্ত দিছি এই শর্তে দূরবীন দিয়া খুঁজলো মিয়া 98 জন পীর পাওয়া মুশকিল বাংলাদেশ, ঠিক কিনা? কিন্তু সরকারি জরিপে আছে কত পীর? 1,98,000।
আর কোরআন সুন্নাহর মানদণ্ডে যাচাই করলে সেঞ্চুরি পুরা করা মুশকিল, 100 পুরা করা মুশকিল। কষ্ট পাচ্ছেন? ভালো করে একটু বুঝেন, এগুলো জরুরি কথা। এগুলো হচ্ছে আপনাদের ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তির জন্য কোরআন হাদিস থেকে নাসিহাত। আর নসিহত কম হলেও খুব ফায়দামন্দ হয়, ঠিক না? এটাকে ওয়াজ বলা হবে। আর আমি যদি আনলিমিট কথা বলতে থাকি কয়েক ঘন্টা, তখন আর ওয়াজ থাকবে না, আওয়াজ শুরু হবে।